দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত সাফুইপাড়া গ্রামে একটি প্রাচীন মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, শনিবার গভীর রাতে মন্দিরের তালা ভেঙে চোরেরা গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তে গ্রামবাসীদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জীবনতলা থানার পুলিশ। তদন্ত শুরু হতেই বিভিন্ন সূত্র ধরে সন্দেহভাজনদের জেরা শুরু হয়। শনিবার রাতেই গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সাফুইপাড়া এলাকা থেকে রাহুল জসওয়াল নামে এক যুবককে আটক করে। প্রথমে অস্বীকার করলেও পরে পুলিশের জিজ্ঞাসাবাদে সে চুরির ঘটনা স্বীকার করে। রবিবার অভিযুক্তকে আলিপুর আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, টানা জেরা চালিয়ে সোমবার মন্দির থেকে চুরি যাওয়া গয়না, ধাতব পিতল পাত্র, পূজার সামগ্রী সহ একাধিক মূল্যবান জিনিস উদ্ধার করা সম্ভব হয়েছে। জানা গিয়েছে, ধৃত যুবকের সঙ্গে আরো কয়েকজন যুক্ত থাকতে পারে বলে সন্দেহ করছে পুলিশ। ঘটনার নেপথ্যে কোনো স্থানীয় চক্র আছে কিনা সে বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। এদিকে পুলিশের সাফল্যে স্বস্তি ফিরেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। মন্দির কমিটির তরফ থেকেও পুলিশকে ধন্যবাদ জানানো হয়েছে। স্থানীয় এক পূজারী বলেন, মন্দিরে এমন চুরি আগে কখনো ঘটেনি, আমরা খুবই আতঙ্কিত হয়ে পড়েছিলাম। পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে উদ্ধার করায় জিনিসপত্র আমরা কৃতজ্ঞ। পুলিশের এক আধিকারিক জানান, ধৃতের কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। চুরির সঙ্গে অন্য কেউ জড়িত রয়েছে কিনা তা জানার চেষ্টা চলছে। প্রয়োজনে আরও গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জে হাসানের রিপোর্ট, DN News Bangla.
আগে এটা Gaurdah সাপুইপাড়ায় পরপর তিনটে মন্দিরে চুরি হয়েছিল। এটা অভিযোগ পাওয়ার পরে জীবনতলা থানার আন্ডারে ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির অফিসার ইনচার্জ সুকুমার রুইদাস এবং তার টিম বিভিন্ন জায়গায় রেড করে রেড করে একজন জয়সওয়াল কে অ্যারেস্ট করা হয়, রাহুল জয়সওয়াল। রাহুল জয়সওয়ালকে অ্যারেস্ট করে তার স্টেটমেন্ট ভেরিফাই করে ম্যাক্সিমাম এটা রিকভারি হয়েছে। মন্দির থেকে যে সমস্ত ঠাকুরের থালা বাসন, ঠাকুর ইত্যাদি যা যা কিছু চুরি করেছিল সেগুলো সব পাওয়া গেছে। ফার্দার পিসি নেওয়া হয়েছে, আরও কিছু আর্টিকেল বাকি আছে সেগুলো রিকভারি করার জন্য।
এই ঘটনায় কি আরো কেউ জড়িত আছে?
আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।